সৌদি আরবে আসছে নতুন অভিবাসন আইন, বিপদের মুখে পঞ্চাশ লক্ষ অভিবাসী। সৌদি আরব সরকার নতুন কিছু অভিবাসী আইন প্রণয়নের লক্ষ্যে এখন আলোচনা করছে। ফলে দেশ থেকে প্রায় পঞ্চাশ লক্ষ অভিবাসীর এক বিরাট অংশ বহিষ্কার হতে পারে। সৌদি দৈনিক আল হায়াতের এক খবরে বলা হয়েছে, সৌদি সুরা কাউন্সিল অবৈধ অভিবাসন নির্মূল করার লক্ষ্যে একটি বিশেষ কমিশন গঠনের প্রশ্নে আলোচনা করেছে। সৌদি আরবের অবৈধ অভিবাসীর সমস্যা সম্পর্কে এই কাউন্সিলের জন্য একটি রিপোর্ট তৈরি করেছে সৌদি সংসদ সদস্য ডক্টর সাফাত ফাদেল। বিবিসির সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেন, হজ, উমরা কিংবা ভিজিট ভিসায় আসা এশিয়া ও আফ্রিকা থেকে বিপুল সংখ্যক মানুষ সৌদি আরবে প্রবেশ করেছে, কিন্তু এদের বেশিরভাগই আর কখনোই নিজ দেশে ফিরে যাননি। নিজেদের পাসপোর্ট ফেলে দিয়ে তারা রাজধানী রিয়াদ, জেদ্দা, মক্কা, মদিনা এবং তাওয়াফের মতো শহরে লুকিয়ে কাজকর্ম করছে। স্থানীয়ভাবে কেউ কেউ বিয়েও করেছে। এদের মধ্যে একটা বড় অংশ নানা ধরনের অপরাধের সাথে যুক্ত হয়ে পড়েছে। ডক্টর ফাদেল জানান, এই সমস্যাটিকে সৌদি সরকার জাতীয় নিরাপত্তার প্রতি বড় একটি হুমকি হিসেবে বিবেচনা করেছে, আর সেজন্যই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে পদক্ষেপের চিন্তাভাবনা চলছে। কিন্তু অবৈধ অভিবাসীদের অবৈধভাবে সৌদিতে থাকার ব্যবস্থা করে এদের অপরাধের পথ থেকে সরে আসার সুযোগ কেন সৌদি সরকার দিচ্ছে না? বিবিসির এমন প্রশ্নের জবাবে তিনি জানান, এসব অবৈধ অভিবাসীরা যাতে বৈধ হতে পারে সৌদি সরকার প্রাথমিকভাবে সেই চেষ্টা করবে। পাশাপাশি এসব মানুষের মানবাধিকারের প্রশ্নটিও জড়িয়ে রয়েছে। তিনি বলেন, যাদের কাগজপত্র ঠিক করা যাবে তারা বৈধভাবে থাকার অনুমতি পাবে। কোনো কোনো ক্ষেত্রে সৌদি নাগরিকত্ব দেওয়ার প্রশ্নটিও বিবেচনার মধ্যে রয়েছে। কিন্তু বহু অবৈধ অভিবাসী রয়েছে যারা অপরাধের সঙ্গে যুক্ত, এদের সৌদি আরব ছাড়তে হবে বলে জানান তিনি।